জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগৎগুরুম পাদপদ্মে তয় শ্রদ্ধা প্রণমামি মুহুর্মুহু। শ্রী ঠাকুর মা ও স্বামীজির চরণে জানাই আমার অবলুণ্ঠিত প্রণাম। প্রণাম জানাই কল্পতরু জিরো নাইনের সকল শ্রোতা বন্ধুদের। প্রতিটি শ্রোতা বন্ধুদের কাছে আমার আজকের নিবেদন জগৎ জননী মা সারদা দেবীর উপদেশামৃত কর্মফল কি এবং তা খণ্ডনের উপায়। এই প্রসঙ্গে মা সারদা আমাদের খুব সুন্দর দুটি ব্যাখ্যার মাধ্যমে বর্ণনা করে গেছেন। চলুন মূল পর্বে। মা বলেছেন, কর্ম হতেই সুখ দুঃখ সব, তাকেও কর্মফল ভোগ করতে হয়েছিল। ঠাকুরের বড় ভাই বিকারের সময় জল খাচ্ছিলেন। একটুখানি খেতেই ঠাকুর হাত থেকে গ্লাসটি টেনে নিলেন। তিনি তাতে অসন্তুষ্ট হয়ে বললেন, তুই আমাকে জল খেতে দিলিনি, তুইও এমনই কষ্ট পাবি, তোরও গলায় এমনই যাতনা হবে। ঠাকুর বললেন, দাদা, আমি তো তোমার মন্দ করিনি, তোমার যে অসুখ তাতে জল খেলে অনিষ্ট হবে, তাই দিইনি। তবে কেন তুমি আমায় এমন শাপ দিলে? তিনি কেঁদে বললেন, কি জানি ভাই, আমার মুখ থেকে ওসব বেরিয়ে পড়ল। ঠাকুরের অসুখের সময় আমাকে বললেন, এ তার সাপে গলায় ঘা, এ তো অন্যথা হবে না, তা তোমাদের আর কারুর কিচ্ছু হবে না, যা ভোগ আমারই হলো। আমি বললুম, এমন হলে মানুষ কি করে থাকবে যখন তোমারই এরূপ হলো? তিনি বললেন, সে সিদ্ধ বাক্য ছিল, তাতে সাপ ভালো লাগে, এমনি যে সে বললে কি হয়? মা কর্মফল খণ্ডনের উপায় সম্পর্কেও আমাদের খুব সুন্দর একটি বর্ণনা দিয়েছেন। মা বলেছেন, জীবনে কর্মফল তো ভুগতেই হবে, তবে ঈশ্বরের নাম করলে, জপ তপ করলে কর্মফল অনেকটা খণ্ডন হয়। যেখানে ফাল সেধুত সেখানে সূচ সেধুবে। তাই সবসময় ঈশ্বরের নাম জপ তপ করবে। ভগবানের নাম করলে কি হয় জানো? যেমন একজনের পা কেটে যাওয়ার কথা ছিল, সেখানে একটা কাঁটা ফুটে ভোগ করতে হলো।
নমস্কার, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুনতে থাকবেন Kolpotoru zero nine. আর আজকের দিনটি খুব সুন্দর করে যাপন করবেন।